আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيب طبيبنا وقلوبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده، أو كما قال عليه الصلاة والسلام. شان حبيبه محمد صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ।
মরহুম মুজাম্মিল মুন্সির স্মরণে চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত সভাপতি এবং আমার সামনে উপবিষ্ট মুসল্লি ইকরাম, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ মুজাম্মিল মুন্সির স্মরণে লক্ষ্মীপুর যেই আয়োজন হয়েছে, এই আয়োজন খুব কমই হয়ে থাকে, কিন্তু আজ এমন একটা স্থান তুই আমরা হাট বাজারে ঘোরাফেরা করতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার ভিতরে যেই জায়গায় কোরআন এবং হাদিসের আলোচনা হয় সেইটাই দুনিয়ার ভিতর জান্নাতের স্থান। জান্নাতের স্থান কোনটা? যেই স্থানে কোরআন এবং হাদিসের আলোচনা হয় সেইটাই জান্নাতের স্থান। এই লক্ষ্মীপুর এই স্থানটা এখন জান্নাতের একটা বাগান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। আমরা এই জান্নাতের বাগান বাদ দিয়ে আমরা দোকান পাট হাট বাজারে আমরা গল্পে মত্ত আছি, কিন্তু আমাদের দরকার ছিল এইরকম একটা জান্নাতের বাগিচা থুয়ে আমাদের হাট বাজারে দোকান পাশে আমাদের যার কোনো প্রয়োজন ছিল না। এই জান্নাতের বাগান এখন আছে, রাত 12টার পর এই জান্নাতের বাগান থাকবে না। এই জন্য আমরা সকলে জান্নাতের বাগানে এসে বসি। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে ডাক দিতেছেন, হে আমার বান্দারা, তোমরা আসো, আমার দিকে আসো, আমার দিকে আসতে থাকো। কিন্তু আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাক বাদ দিয়ে আল্লাহর যেদিকে আমাদেরকে ডাকতেছেন সেই দিকের পথ আমরা বাদ দিয়ে আমরা অন্য পথ অনুসরণ করতেছি। এই জন্য আমাদেরকে সেই পথ অনুসরণ করতে হবে যেই পথ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাই গেছেন। এই জন্য আমাদের এই জান্নাতের বাগানে আমাদের প্রত্যেকের আসে উপস্থিত হয়ে আমাদের বসা এবং কিছু কোরআন হাদিসের কথা শোনার প্রয়োজন আছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সকলে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে জান্নাত বানাইছেন, এই জান্নাতের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন কি করতেছেন? যেই মানুষগুলো কোরআন এবং হাদিসের আলোচনা করে এবং শোনে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত বান্দাদের নিয়ে গর্ব করতে থাকেন। দুনিয়ার মানুষের গর্ব সেই আরশে আজিমে আল্লাহ পাক রব্বুল আলামিন করতে থাকেন। কি কারণে? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ভালোবাসেন। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ভালো না বাসতেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বানানো কোনো প্রয়োজন ছিল না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শ করতেছেন, হে আমার ফেরেশতা মণ্ডলী, আমি দুনিয়ার বুকে আমার প্রতিনিধি বানাইতে চাই, তোমাদের মত কি? কি করতেছেন?
দুনিয়াতে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে মত বিনিময় করতেছেন। কি কারণ? আল্লাহ পাক রব্বুল আলামিনের মত বিনিময় করার কোনো প্রয়োজন নাই। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের শিক্ষা দেওয়ার জন্য কি করতেছেন? মত বিনিময় করতেছেন। এই জন্য আমরা কি এদিক সেদিক ঘোরাফেরা না করে এই জান্নাতের বাগিচায় আমরা এসে উপস্থিত হই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতর বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদার বান্দা বান্দিরা, কাদেরকে ডাক দিতেছেন? হে ঈমানদার বান্দা বান্দিরা, যারা ঈমান এনেছে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর, ফেরেশতাগণের উপর, কিতাব সমূহের উপর, তাদেরকে কি করতেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিতেছেন, হে ঈমানদার বান্দা বান্দিরা, হে ঈমানদার বান্দা বান্দিরা। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন ইয়া আইয়ুহান নাস বলতে পারতেন, যে হে মানুষ সকল। কিন্তু ঈমানদারের দাম যে কত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের ভিতর বলেন যে ঈমানদারের দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত বেশি যে তামাম দুনিয়া এক পাল্লায় রাখলে আর এক ঈমানদারকে এক পাল্লায় রাখলে ওই ঈমানদারের ওজন বেশি হবে।
সুবহানাল্লাহ।
এই জন্য কি আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে ডাক দিয়েছেন। কিন্তু আমরা ঈমানদার, ঈমানদার, ঈমান পরিপূর্ণ ঈমান আমাদের আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদার বান্দা বান্দিরা, হে আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, তোমরা যদি কবরে আসো তাহলে কি মুসলমান না হয়ে কিন্তু কবরে আসিও না। কবরে যাইতে গেলেও কি মুসলমান হয়ে যাওয়ার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কিন্তু আমরা নামধারী মুসলমান হয়েছি। মুসলমান আমরা,
দোকানে মরে মরে পড়েছে, দোকানে মরে পড়েছে, ডেকে।
বাবা মুসলমান ছিল সেই মুসলমান আমি, দাদা মুসলমান ছিল সেই জায়গার থেকে বাবা, দাদা মুসলমান ছিল সেই জায়গার থেকে দাদা, এইভাবে আমরা মুসলমানিত্ব পালন করতেছি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলছেন মুসলমান না হয়ে আমার কবরে আসিও না। কোথায় যাইতে নিষেধ করতেছেন?
আল্লাহর কবরে।
আল্লাহর কবরে 3.5 হাত মাটির নিচে যাইতে নিষেধ করতেছেন মুসলমান না হয়ে। এই জন্য এক হাদিসের ভিতর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামতের আগ মুহূর্তে ইমানদার বান্দা বান্দিরা ঘর থেকে ইমান নিয়ে বাড়ি থেকে বের হবে, ঘর থেকে বের হবে, কিন্তু যখন সন্ধ্যায় ঘরে ফিরবে তখন ইমান হারা হয়ে সে বাড়িতে প্রবেশ করবে। কি অবস্থায় প্রবেশ করবে? বাড়ির থেকে ইমান নিয়ে বের হয়েছে, কাফের অবস্থায় ঘরে প্রবেশ করতেছে।
আল্লাহ।
এই জন্য আমাদের কি করতে হবে? ইমানকে মজবুত করতে হবে। যদি আমি আপনি ইমান মজবুত করি তাহলে আমার আপনার জন্য লাভ। দুনিয়ায় লাভ দেখা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যে সমস্ত ব্যবসা আছে এই ব্যবসাগুলো দুনিয়ায় দেখা যায় না। দুনিয়ায় দেখা যায়?
না না না,
আমরা যে নামাজ আদায় করি 5 ওয়াক্ত দিনের ভিতর, এই নামাজের যে একটা ব্যবসা কার সাথে করি? নামাজের ব্যবসা আল্লাহর সাথে করি।
আল্লাহর সাথে।
এই সব কি আমরা দেখতে পাই?
না না।
এই সব আমরা কি পাই না? দেখতে পাই না। এই জন্য সেই ব্যবসা কার সাথে? মালিকের সাথে, আমার আপনার মালিকের সাথে। এই সব আল্লাহ পাক রব্বুল আলামিন জমা করে রাখবেন আমার আপনার জন্য। কাল কিয়ামতের ময়দানে যখন মুসিবতে পড়ব তখন কি করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে আমাদেরকে কি সেই সব দেখাইবেন। এই জন্য মুসলমান হইতে হবে। কি মুসলমান? খাঁটি মুসলমান। খাঁটি মুসলমান না হয়ে মরলে কিন্তু কি কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে ধরা খাইতে হবে। ওই কবর ভয়াবহ জিনিস। আমি আপনি মনে করি 3.5 হাত গর্ত, আর কি আর হবে, কিন্তু 3.5 হাত গর্তের ভিতর যার সঙ্গে সঙ্গে যখন আমাকে মাটি চাপা দিয়ে যখন বাড়িতে চলে আসবে তখন ফেরেশতার উপস্থিত হবে।
মুনকার নাকির দুইজন ফেরেশতা উপস্থিত হয়ে আমাকে আপনাকে জিজ্ঞাসা করবে, মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। তিনটে প্রশ্ন মুসলমান, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু যত জাতি হোক প্রত্যেকটা জাতিকে এই তিনটে প্রশ্নই করা হবে, এর বাইরে আর কোনো প্রশ্ন করা হবে না। এই তিনটা প্রশ্নের উত্তর যারাই দিতে পারবে তারাই প্রকৃত মুসলমান হয়ে ওই কবরে গেছে। ওই কবরে যাইতে গেলে পরিপূর্ণ মুসলমান হয়ে যাইতে হবে, তা না হলে কিন্তু আমার আপনার উপায় আর নাই। ওই কবরের প্রশ্নের উত্তর যদি আমি আপনি না দিতে পারি, মার রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, যখন আমাকে আপনাকে প্রশ্ন করবে ফেরেশতা সে মার রব্বুকা, তোমার রবকে, যদি আমি দুনিয়ায় খাঁটি মুসলমান হইতে পারি, ওই কবরে যখন আমাকে প্রশ্ন করবে মার রব্বুকা, সঙ্গে সঙ্গে আমি উত্তর দেব রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। যখন ফেরেশতা করবে ওমান দীনুকা, তোমার দিন কি ছিল দুনিয়ায়, তখন আমি আপনি যদি ইসলাম অনুযায়ী যদি চলতে পারি তাহলে কি বলবো, ওই দিন আমার দিন ছিল দুনিয়ায় ইসলাম, ইসলামের বাইরে আমি এক ফুট কাজ করি নাই, কোরআন হাদিসের বাইরে আমি চুল পরিমাণ কোনো কাজ করি নাই, কোরআন হাদিসে যা বলা হয়েছে সেইটাই আমি দুনিয়ার বুকে মেনে চলছি। যখন ফেরেশতা বলবে ওমান নাবিয়ুকা, তোমার নবীকে, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বলবে ফেরেশতারা, তখন আমার আপনার কবর থেকে সুড়ঙ্গ হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পর্যন্ত পৌঁছাইয়া যাবে। যখন দেখাইবে যে হে আল্লাহর বান্দা, ওই ব্যক্তিকে তুমি কি চেনো? যদি আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম মতো দুনিয়ার জিন্দেগি চালাই যাইতে পারি, রসুলকে দেখার সঙ্গে সঙ্গে আমি উত্তর দেব, ওই ব্যক্তির জন্য দুনিয়ার সমস্ত কিছু শেষ করে দিছি, ওই ব্যক্তি তো আমার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই প্রশ্ন আমাকে আপনাকে করা হবে কখন? কবরে যাওয়ার পর। যখন কবরে প্রশ্ন করা হবে, যদি আমি এই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন উপর থেকে ঘোষণা করবে, হে আমার ফেরেশতারা, আমার বান্দা সঠিক কথা বলছে, আমার বান্দাকে কি করো, জান্নাতের বিছানা বিছাইয়া দাও, জান্নাতের পোশাক পরাইয়া দাও, আমার বান্দার কবরের সাথে জান্নাতের হাওয়া চালু করিয়া দাও। কাদের জন্য? যারা এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে।
আর যারা এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ঘোষণা করবেন, ও আমার ফেরেশতা, আমার নাফরমান বান্দা আমার কবরে আসছে, আমার নাফরমান বান্দা আমার হুকুম মতো দুনিয়ার জিন্দেগি চালাই নাই। কোথায় চালাই নাই? দুনিয়ায় আমার হুকুম মতো চালাই নাই। তাই আমার বান্দাকে ওই জাহান্নামের সাথে আমার বান্দার কবরকে সংযুক্ত করিয়া দাও, আমার বান্দার কবরে তার জাহান্নামের বিছানা বিছাইয়া দাও, আমার বান্দাকে জাহান্নামের পোশাকে সজ্জিত করিয়া দাও।
আল্লাহ।
কিসে? যদি না ফরমান হয়ে যদি আমি আপনি কোথায় যাই, কবরে যাই, তাহলে কি এই অবস্থা আমার আপনার হবে। এই জন্য মুসলমানদের দরকার আগের থেকেই সতর্ক হওয়া, ওই কবরের চিন্তা করা বেশি বেশি প্রয়োজন, মৃত্যুর মুরাক্কাবা বেশি বেশি আমার আপনার করার দরকার। এই জন্য এক হাদিসের ভিতর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি দিনের ভিতর 20 বার মৃত্যুর কথা স্মরণ করে, কিসের কথা?
মৃত্যুর কথা।
মৃত্যুর কথা।